দাদি, তুমি কি মাংস দোকানি?
মাংস দোকানি। নমস্কার বন্ধুরা, Bangaliana তে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটা দেশি বড় মুরগি। এই মুরগিটা একদম নতুন ধরনের রান্না করব, আর যেহেতু দেশি মুরগি এর টেস্টও সম্পূর্ণ আলাদা রকমের। এই মুরগির সঙ্গে পটলটাও আমি একদম নতুন ধরনের ভাজা করব। তো এই ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর দেরি না করে মাংসটা আমি এবার কেটে নেব। মুরগিটার মধ্যে বেশ চর্বি হয়েছে। এই মুরগিটা রান্না করতে কিন্তু বেশি তেল লাগবে না।
দাদি, তুমি কি মাংস দোকানি?
মাংস দোকানি? আর দোকানি কোথায় বাবু, ঘরে খাবো আর ওই জন্য কাটতেছি। সবসময় কি দোকানে ভালো লাগে কেটে নিয়ে আসতে?
হ্যাঁ।
একটু ঘরেও তো মনে হয় যে ঘরে আজ একটু মাংস কেটে রান্না করব।
না, আমি আজকে খাবো নি।
কেন
আমি না শরীর খারাপ না, ওর জন্য খেতে পারবো না।
খেতে পারবি নি? কম করে খাবি।
না না,
কেন?
আমার শরীরটা ভালো নয়।
মুরগির মাংসটা কাটা হয়ে গেছে, এই অনেকটা পরিমাণ মাংস হয়েছে। এই মাংসটাকে এবারে ধুয়ে নেব।
মুরগির মাংস, মুরগির মাংস, সে মুরগির মাংসটা।
মাংসটা ধুয়ে নিয়েছি। এবারে মাংসটার মধ্যে যে জল ঝরবে সেই জন্য আমি রেখে দেবো কিছুক্ষণ। মাংসটা জল ঝরে গেছে। এবারে মাংসর মধ্যে নুন হলুদ মাখিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। এবারে পটলটা ভাজার জন্য পটলটাকে কেটে নেব। পটলটা গোটা গোটা ভাজবো, শুধু সাইডে একটু নকশা করে দিব। এক সাইডে করেছি আর ঠিক ওইভাবেই আরেক সাইডে করে দেব। তাহলে কি হয়, পটলটা যখন ভাজা হবে পুরো যেন একটা ফুলের মতো দেখাবে। এইভাবে গোটা থাকবে। এখন কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভাজা হলে বোঝা যাবে। আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি আগে করে নিচ্ছি। এবারে ভাতের ফ্যানটা গড়িয়ে নেব।
মশলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আগে, এবারে মশলাগুলো আমি বেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা সরষের তেল। পটলগুলো আগে ভেজে নেব। পটলগুলো আমি ভাজার পরে আবার একটু পোস্ত দিয়ে ভেজে নিয়েছি। তো কত সুন্দর দেখাচ্ছে না, পুরো একটা যেন নতুন ডিজাইন করা। এইভাবে যদি কারো পাতে, যে কোনো কুটুম হোক বাড়ির লোক হোক, একটা করে পাতে দিলে খাওয়ার থেকে দেখে কিন্তু খুব শান্তি। ওই তেলের মধ্যেই আমি এবার মাংসগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসকে ভেজে নেব। বন্ধুরা, আমরা যেরকমই মাংস রান্না করি না কেন, আমার মনে হয় এই রকম পদ্ধতিতে মাংসটা রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা খুব সুন্দর হয়। মাংসটা ভাজা হয়ে গেছে, এবারে আমি মাংসটা তুলে নেব। এই মাংস থেকে এই যে তেল বেরাবে, আর আমার তেল লাগবে না, এই তেলেই রান্না হয়ে যাবে। কতটা পরিমাণ তেল শুধু বেরিয়েছে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক চামচ লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা, টমেটো কুচি দিয়ে দিব।
বাটিতে কিছু শুকনো গুঁড়ো মশলা নিয়েছি, যেমন জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, ঝাল লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই যে জিরা গুঁড়ি ধনে গুঁড়ি, অনেকে ভাবে যে জিরা গুঁড়ি ধনে গুঁড়ি দেওয়ার কী দরকার, আদা রসুন দিয়ে মাংস রান্না করলেই তো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই জিরা গুঁড়ো আর ধনে গুঁড়া যদি দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খেলে কখনো বদহজম হবে না, সুন্দরভাবে হজম হয়ে যাবে। সেই জন্য এটা দিলে যেমন উপকার, আবার টেস্টও বাড়ে। এবারে এর মধ্যে দিয়ে দিব একটু জল দিয়ে দিব। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কালারটা সুন্দর হয়, তো না দিলেও স্বাদের কোনো পরিবর্তন হয় না। আমার কাছে ছিল দিয়েছি, তোমাদের কাছে না থাকলে না দিলেও কোনো ব্যাপার নয়। এর মধ্যে দিয়ে দিব ভাজা মাংসগুলো। এবারে দিয়ে দিব আলু। যতই মাংস রান্না হোক না কেন, মাংসর মধ্যে আলু না থাকলে কিন্তু সে মাংস খেয়ে যেন একটা মজা বা শান্তি নেই। আলুটাই মেন। মাংস যদি কম দু পিস হয়, আলু দু পিস হলে তখন খাওয়া হয়ে যায়। এবারে জল দিয়ে দিব। মাংসটা রান্না হয়ে গেছে, আমি এবার মাংসটা নামিয়ে নেব। মাংসটার ঝোলই থাকবে, একটু ঝোল ঝোল থাকা অবস্থায় আমি নামাবো। তো আমার সব রান্নাগুলো হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো।